আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। লেবাননের যুদ্ধ বিরতি কার্যক্রম হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ আমরা সবাই এতে অনেক খুশি এবং আনন্দিত এবং ভালো লাগতেছে বিষয়টা যে আজকে লেবাননের যুদ্ধ বিরতিটা কার্যকর হয়েছে। বাংলাদেশ থেকে কিন্তু আমরা প্রত্যেকটা ফ্যামিলি খুবই চিন্তিত ছিলাম, ওইখানে যারা বসবাসকৃত বাংলাদেশি সহ ওইখানে যারা সিটিজেন আছে সবার জন্যই। তবে আমরা যারা চলে আসছি আলহামদুলিল্লাহ, তবে আমরা খুব খুশি হয়েছি এবং ভালো লাগতেছে যে এখন যুদ্ধটা বিরতি কার্যকর হয়েছে। তবে ওইখানে যারা আছেন তারা এখনো সাবধানে চলাফেরা করবেন এবং আপনাদের জন্য সবার জন্য কিন্তু শুভ কামনা থাকবে আমাদের পক্ষ থেকে। তবে এটা যুদ্ধ বিরতি হয়েছে, এটাও সবাই মাথায় রাখবেন আর সবাই সাবধানে চলাফেরা করবেন। আর সেই সাথে যারা বাংলাদেশ থেকে যাইতে চাচ্ছেন আবার লেবাননে, আপনারা অল্প কিছুদিন দেরি করেন। আমার এক ভাই কমেন্ট করছে, একটা বিষয় আপনাদের একটু দেখাই। জাহাঙ্গীর আলম ভাই কমেন্ট করছেন, ভাই 1 লাখ টাকা আর পাসপোর্ট দিয়ে রাখছি, 2 মাস সময় নিছে, ঠিক হলে নিয়ে যাবে, না হলে ফেরত দেবে। কথা হলো ফেরত নেওয়ার কি ঠিক হবে, ফেরত নেওয়া কি ঠিক হবে না যাওয়াটা ভালো হবে? প্লিজ রিপ্লাই চাই। জাহাঙ্গীর আলম ভাইকে বলবো যে ভাই, আপনি যখন জমা দিছেন, টাকা পয়সা দিছেন, সেই ক্ষেত্রে এখন যুদ্ধ বিরতি কার্যকর হয়েছে, আপনার যদি মনে টানে সেক্ষেত্রে কিন্তু আপনি যাইতে পারেন। তবে আমার কথা যদি আপনি শুনতে চান, সেটা আমি বলবো যে ভাই, একটা যুদ্ধগ্রস্ত দেশে, যে দেশে এত ধ্বংসস্তূপ হয়েছে, এত ক্ষয়ক্ষতি হয়েছে, এত এত কাজের প্ল্যাটফর্ম নষ্ট হয়েছে, তো সেইখানে কিন্তু আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, যেগুলো ঠিক হইলে পূর্বে সেই সাবেক জায়গায় যাইতে হলে একটা সময় সাপেক্ষের ব্যাপার, এই বিষয়টা কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। এটা চিন্তা ভাবনা করে দেন আপনি যদি ভালো লাগে কেউ তাহলে যাইতে পারেন, বা যারা এখনো বাংলাদেশে পাসপোর্ট জমা দেন নাই, বাংলাদেশে আছেন, তাদের যদি ভালো লাগে সব বিষয় যায় না শুনে, তবে হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি আপনি যাইতে পারেন। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে এই মিরাজের পক্ষ থেকে। তবে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে এটা যুদ্ধগ্রস্ত দেশ, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনার যে কোনো তথ্য জানার জন্য যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, অবশ্যই ইনশাল্লাহ আপনি সেই প্রশ্নের উত্তর পাবেন। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।